৫ নং সোনাপুর ইউনিয়নের রংরায়েরকান্দি গ্রামে সৈয়দ খলিল মীরের আয়োজনে বিএনপির একটি বিশাল উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর স্বামী সুবল ইসলাম। তিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
ভালো আছেন আপনারা সবাই? সবাই খুশি আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি প্রথমে শুকরিয়া এবং ধন্যবাদ আদায় করতে চাই আমাদের জোহর মাতব্বর সাহেব। ওনার বাড়িতে আমি আগেও এসেছি, এই বাড়িতে 2008 সালে এসেছিলাম মনে হয় শেষ সময়, তখন সবাই অনেকে ছোট ছিল, কিন্তু আমি অনেকদিন পরে আবার এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। এবং সোনাপুরে কিন্তু আমি অনেক এসেছি, অনেক এসেছি, জানি না আমার চেহারা আপনার মনে আছে কিনা। 2018 সালে আমি ঢুকতে পারি নাই, কারণ আমাদের 2018 সালে এখানে প্রবেশ করতে দেয় নাই। কারণ আমরা অনেক চেষ্টা করেছি আমরা নির্বাচন করার জন্য, কিন্তু তখন সেবার 2018 থেকে আমরা নির্বাচন করতে পারি নাই। কিন্তু শামা, আমার সহধর্মিণী শামা ওবায়েদ রিঙ্কু, আপনাদেরই বোন, আপনাদেরই মেয়ে, 2008 সাল থেকে আমরা যখন প্রথম নির্বাচন শুরু করি, সেই নির্বাচন থেকে তার বাবার হাতে খড়ি যে সে পেয়েছিল রাজনীতি, সেটি কিন্তু সে ধরে রেখেছে। কোনো একটি মুহূর্তের জন্য সে নগরকান্দাকে ভুলে যায় নাই। আমার মনে আছে, আমি এই সোনাপুরের এক চেয়ারম্যানের বাড়িতে গিয়েছিলাম, সেই চেয়ারম্যান বলেছিলেন যে আপনারা তো চলে যাবেন ঢাকায়, তারপরে এই নির্বাচনে যদি আপনার, তারা ধরেই নিয়েছিলেন ওই নির্বাচনে আমরা পরাজিত হব এবং এই নির্বাচনে পরাজিত হওয়ার পর আমরা ঢাকা চলে যাবো, আর কোনোদিন ফিরে আসবো না। আপনারা দেখেছেন শামা ওবায়েদের যে ডেডিকেশন, তার যে বিশ্বাস, তার যে বাবার প্রতি তার যে ভালোবাসা, নগরকান্দার প্রতি যে ভালোবাসা, নগরকান্দা সালতার প্রতি যে ভালোবাসা, সেটির প্রমাণ কি আপনারা পেয়েছেন ভাই? পেয়েছেন? এবং সে এই সালটাকে কোনোভাবে ভুলে যেতে পারে নাই। এবং আমার আপনাদের কাছে 2008 সালে আমি কৃতজ্ঞতা বলেছি, আবার আমি আরেকবার কৃতজ্ঞতা কথা বলতে চাই। সেটি হলো 2001 সালে সোনাপুর, এই সোনাপুর ইউনিয়ন ব্যাপক ভোটে আমার শ্বশুরকে বিজয়ী করেছিল। 2001 সালের কথা কি আপনাদের মনে আছে? 2001 সালে আমার শ্বশুর জেলে ছিলেন।
আমি এই চেয়ারম্যানের সাথে দেখা করতে গেছিলাম, এই
জেলে থাকা অবস্থায় আপনারা তাকে যে ভোট দিয়েছিলেন, সেই মূল্যবান ভোটের কারণে তিনি তার উপরে যে একটি তকমা লেগেছিল, একটি জঘন্য মামলা যে তাকে নিগৃহীত করা হয়েছিল, সেই মামলা থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। আমাদের পরিবার দায় মুক্তি পেয়েছিল একটি জঘন্য অপবাদ থেকে। এই জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে সালতাবাসী, নগরকান্দাবাসী এবং পার্টিকুলারলি সোনাপুরবাসী কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে আবার কৃতজ্ঞতা জানাই।
কিন্তু এবার সেই 2001-এর মতোই 2026 আরো একটি কালো বছর, কালো বছর এবং আনন্দের বছর। এটিকে আমরা আনন্দের বছর পরিণত করতে পারি যদি আমাদের এই রাজনৈতিক পরিবর্তন যে চলছে, বিভিন্ন ধরনের নানা পরিবর্তনের মধ্যে দিয়ে, নানা অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, এটা থেকে মুক্তর একটি উপায় যদি আমরা সবাই সংঘবদ্ধভাবে এই চক্রান্তটিকে রুখে দেই। এবং এই চক্রান্তটিকে রুখে দেওয়ার একমাত্র উপায়, আপনারা সবাই যদি শামা ওবায়েদকে ভোট দেন ধানের শীষে, তাহলে আপনারা তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করবেন এবং এই যে চক্রান্তটি হচ্ছে, এই চক্রান্ত থেকে দেশ বেরিয়ে আসতে সক্ষম হবে। আপনারা কি আছেন ধানের শীষে ভোট দিয়ে দেশকে এই চক্রান্ত থেকে মুক্ত করতে কি আপনারা আমার সাথে আছেন নাকি?
মার্কা কি আছেন রে? সবাই বলো আতাতালি, মুখে বলি, সবাই বলি, কি বলে রে? একই তালে, তালে তালে, নাচতে নাচতে দেখাই দিবা।
আরেকটি কথা আমি বলতে চাই, খুব খুব দ্রুত আমি আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ, আপনারা সবাই অনেকক্ষণ ধরে এই শীতের রাত্রে বসে শুনছেন বক্তব্যটি। এই আরেকটি ব্যাপার যেটি আমি বলতে চাই সেটি হলো যে শামাকে আপনারা সবাই বিশ্বাস করেন, আমি আশা করব। বিশ্বাস করেন কি? কারণ সে আপনাদেরকে কোনোভাবেই কোনোদিন ত্যাগ করে যায়নি, তার কাছে যে আপনারা কোনোদিন ফিরে আসেন নাই, যেমন করে তার বাবার কাছে সারা 40 বছর উনি যে রাজনীতি করেছেন, 50 বছর যাবত রাজনীতি করেছেন, আর তার কাছ থেকে আপনারা কোনোদিন কিছু যে কোনোদিন ফিরে আসেননি। তেমনিভাবে আমার সহধর্মিনী হিসেবে, এবং আপনারাও দেখেছেন, আমি বলতে চাই যে আপনি শামার কাছ থেকে কোনোদিনও কোনো ধরনের ফিরে আসবেন না তার কাছে, যে তার ভালোবাসা থেকে আপনারা কখনো কোনোদিন বঞ্চিত হবেন না, যেমনিভাবে আপনারা তাকে তার ভালোবাসা থেকে বঞ্চিত করেননি। আমি জানি কিছু সময়ের জন্য আমাদের বিচ্যুতি ঘটেছিল, কিছু সময়ের জন্য আমরা এখানে আসতে পারি নাই, নানা নানা প্রতিবন্ধকতার মধ্যে আমরা গিয়েছি, কিন্তু আবার আমাদেরকে বাংলাদেশকে সঠিক জায়গায় নিয়ে যেতে হবে। আমাদের দেশটাই সবার প্রথমে, এবং তারপরে আমাদেরকে নিজেদের অস্তিত্বকে রক্ষা করতে হবে। এই অস্তিত্ব রক্ষা করতে গেলে আমাদের 12 তারিখের ভোটটি অত্যন্ত জরুরি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কাজেই আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ যে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন শামাকে এবং এই দেশকে শক্তিশালী করবেন, এবং আমরা যাতে করে এই সোনাপুরের শামা অনেক উন্নতি করতে পারে সেই জন্য প্রতিশ্রুতিবদ্ধ। শামা বলেছে আমাকে যে এখানে আপনাদের রাস্তার একটু সমস্যা রয়েছে, আমি যেন বলি যে এই রাস্তাটি মেরামত করার জন্য তার মাথায় আছে, এবং প্রথমেই সে কিছু হওয়ার আগেই সে এই রাস্তাটির ব্যাপারে সুপারিশ করবে। সে অলরেডি রোডস অ্যান্ড হাইওয়েজের সাথে কথা বলেছে এবং এই রাস্তাটি যাতে হয়ে যায় দ্রুত, তার জন্য সে সর্বাত্মক চেষ্টা করবে। এছাড়া এছাড়া আমাদের পুরা সালথা এবং নগরকান্দায় চিকিৎসার কোনো ভালো সুব্যবস্থা নাই। সেই চিকিৎসা এবং চিকিৎসার সুব্যবস্থার জন্য এখানে একটি খুব ভালো মানের হসপিটাল যাতে প্রতিষ্ঠিত হয়, সে ব্যাপারে শামা সব ধরনের চেষ্টা করবে। আপনারা তার বিভিন্ন বক্তব্য শুনেছেন, কিন্তু সে আমাকে বলে দিয়েছে এই কথাটি যেন আমি আবার বলি, কারণ আমাদের এখানে দেখেন, এই যে আমাদের জহুর সাহেব, উনি কিন্তু বৃদ্ধ হয়ে গিয়েছেন, ওনাকে যদি চিকিৎসা করতে হয় অনেক দূরে নিয়ে যেতে হবে। এরকম অনেক চাচারাই আমার অনেক বৃদ্ধ হয়ে গেছেন, আমি 2008 থেকে দেখে আসছি, অনেকেই বৃদ্ধ হয়ে গিয়েছেন। কাজেই একটি চিকিৎসা কেন্দ্র স্থাপন করা এখানে অত্যন্ত জরুরি। এসব কথা পরে বলবো, কিন্তু এখন আমাদের সামনে 12 তারিখ, 3 রাত্রি 4 দিন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার যারা চাচারা আছেন, ভাইয়েরা আছেন, আমার ছোট ভাইয়েরা আছেন, বড় ভাইয়েরা আছেন, আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনাদের আমাদের মধ্যে দলের ভুল বোঝাবুঝি থাকতে পারে, আমাদের মধ্যে বিভিন্ন দলের মতভেদ ভেদ থাকতে পারে, কিন্তু আমরা এককভাবে একতাবদ্ধ হতে হবে আমাদেরকে। আমাদের মধ্যে নিজেদের কোনো মনোমালিন্য রাখা যাবে না। আমরা যে দলেরই হই, সবাই মিলে, আপনারা দেখছেন আমাদের ওলামা দল আমাদের সাথে রয়েছেন, আমাদের এখানে আমাদের আওয়ামী লীগেরও বহু লোকজন রয়েছেন, সোনাপুরে আওয়ামী লীগও প্রচুর শক্তিশালী ছিল, তাদেরও লোকজন রয়েছেন। এখানে দলমত নির্বিশেষে আমার শ্বশুর যেমন কোনো ভেদাভেদ দেখতেন না, শামাও দেখেন না, আমিও দেখি না। কাজেই আমি মনে করি যে আমরা আমাদের সমস্ত ক্ষীণ যে ভুল বোঝাবুঝি আছে, সেই ভুল বোঝাবুঝির ঊর্ধ্বে উঠে আমরা সবাই একতাবদ্ধ হয়ে 12 তারিখে ধানের শীষে ভোট দিব এবং শামার হাতকে শক্তিশালী করব। করবো কিনা ভাই? আর একটি কথা, শেষ কথা, শেষ কথা, শেষ কথা, আমি বলবো যে আমার যারা নেতৃবৃন্দ আছেন এখানে, আমি তাদের জামাতা হিসাবে, এবং আমাকে সবাই দুলাভাই ডাকে, এখানে আসলে আমি দুলাভাই ডাক শুনতে পাই। কাজেই আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, শামা আছেন, আমাদেরও যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ভাই, ক্ষমার চোখে দেখবেন, ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে একটি সুযোগ দেন, শামাকে একটি সুযোগ দেন, ইনশাআল্লাহ। কিছু জানি যেটা অনেক ভালো ভালো কথা আমি বলতে পারি, সে কিরকম পুত্রবধূ ছিল, সে কিরকম মা, সেগুলো কথা আমি একদিন সময় পেলে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা আজকে সময় নাই, আজকে আমাদের সমস্ত ক্ষীণ উদ্দেশ্য ত্যাগ করে একতাবদ্ধ হয়ে আমরা ধানের শীষে ভোট দিব এবং শামা ওবায়েদকে বিপুল ভোটে বিজয়যুক্ত করব। সোনাপুর কি শামা ওবায়েদের ঘাঁটি? ঘাঁটি কিনা? 100% ভোট আমরা দিব সোনাপুর থেকে ইনশাআল্লাহ। 100% ইনশাআল্লাহ। ভোট দিতে আসবেন, মা বোনদেরকে ভোট দিতে নিয়ে আসবেন।
রিপোর্ট করেছেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুল হাসান। সত্য ও নির্ভীক সংবাদে সবসময় আপনাদের পাশে Bangladesh News You. সাথেই থাকুন, আপডেট পেতে আমাদের সঙ্গে।